হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি bOndhu agRo পক্ষ থেকে আজান। ও পুতুল খাইতাছে। এই যে কতটি ঘাস আনছে অলরেডি আপনারা তো দেখছেনই অনেকে। এই যে দেখেন খাইতাছে। তারপর এই যে আরো আছে ঘাস, অনেক ঘাস আছে। এই যে আরো অনেক ঘাস আনছে আজকে, খাইতাছে। পুতুলে খাইতে চাইতাছে, ঘাস দেখা পাগল হইতাছে। এলো এদিকে, এলো এলো। দেখেন খাইতাছে। এই যে এই নটটা আমরা কিনছি। আঙ্গ কবুতরগুলা বাচ্চা হইছে। এই যে তারপরে আরো কবুতর আছে। আমরা নতুন সেট আপ দিছি পুতুলের ঘরে। ওই দেখেন, এই যে সব কবুতর উপরে। এই আমরা পুতুলের ঘরে এই যে একটা সেট আপ বহাইছি। আর দেখেন এই যে পুতুলে কি করছে, ঘাস ভুসি ফালাই দিছে সব। এই যে পুতুলের ঘরটা হন এই যে এমন লাগে ভিতরটা। এই যে আর ওই যে সব কবুতর ওই যে ইয়ে বামে বয়া রইছে। এই যে পুতুল, এই যে এখন আমরা আমার পুতুলকে নিচে নিয়ে যাব ঘুরতে, দেখতে থাকেন আপনি। পুতুলের নামানো হইতাছে, এখন আপনারা দেখতে থাকেন, আমরা নাইমা যাবো। এই যে নামতাছে, নামা।
একটা ছোট
টান দিত আস্তে করে। এই যে নামতাছে পুতুলে। তো আপনারা দেখতে থাকেন, আমরা আজকে ওরে ঘুরাইতে নিয়ে যেতেছি, দেখতে থাকেন। নিচে নিয়ে বসছি আমরা। এই আমরা হাঁটাইতে নিয়ে যাবো ওরে। পুতুলটা গলিতে নিয়ে বসছি, এই যে হাঁটতাছে, দেখতে থাকেন। এই যে দেখেন আঙ্গ পুতুল ঘুরতাছে, এই যে ওই যে দেখেন আঙ্গ পুতুল ঘুরতাছে।
যে কেমন কাটে। এ দেখেন আঙ্গো পুতুল অন বাইরে, রাইত হয়ে গেছে গা। দেখছেন? ওই যে, ওই যে আঙ্গো পুতুল, এই যে আটতাছে, পুতুল আইতাছে, বাইর ঢুকবো। এই যে বাইর ঢুকে গেছে গা, এখন আমরা ছাদে লয়ে যাবো গা। এই যে আমরা নিচের থেকে আইসা পড়ছি পুতুলকে নিয়ে। এই যে আইতে আইতে রাইত হয়ে গেছে গা, এই যে দেখেন রাইত হয়ে গেছে গা। এই যে আঙ্গো পুতুল, এই যে খাবার দিয়া দিছি পুতুলরে। তারপর এই যে ভিতরে কবুতর আছে আঙ্গো, এই যে পুতুলের ঘরে কবুতর আছে, এই যে পুতুল। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।